নমস্কার, গুড ইভিনিং, কেমন আছো তোমরা? আজকেও আমরা কিছু জব ভ্যাকেন্সি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকের যে জব ভ্যাকেন্সিগুলো বলবো তার আগে আমার তরফ থেকে তোমাদের কাছে কিছু মেসেজ। আমার অফিস লোকেশন চেঞ্জ হয়েছে, কন্ট্যাক্ট নাম্বার চেঞ্জ হয়েছে। যে নাম্বার আমরা নিচের স্ক্রিনে ডিসপ্লেতে শো করছি এই নাম্বারে সিভি সেন্ড করো এবং আশা করি অ্যাপয়েন্টমেন্ট সঙ্গে সঙ্গে পেয়ে যাবে। যদি আমি ব্যস্ত না থাকি ফোন করতে পারো, কথা বলতে পারো। যদি ব্যস্ত না রাখি প্লিজ ফোনটা আর ধরতে পারবো না, তো তোমরা প্লিজ রাগ করো না, তোমরা হোয়াটসঅ্যাপে মেসেজ করে রাখো। আজকে জব ভ্যাকেন্সিগুলোর মধ্যে very important back office executive official work, Excel জানতে হবে, পাওয়ার পয়েন্ট জানতে হবে, ওয়ার্ড ফাইল জানতে হবে এবং এভরিথিং যে কম্পিউটার নলেজ যেগুলো লাগে সবগুলোই জানতে লাগবে। সল্টলেকের লোকেশান থাকছে, স্যালারি থাকছে 16,000 টাকা থেকে 22,000 টাকার মধ্যে। কম্পিউটার নলেজ লাগবে এবং ডিউটি টাইম সকাল 10টা থেকে সন্ধ্যা 7:30 পর্যন্ত। এসে ইন্টারভিউ দিয়ে কাজে জয়েনিং করতে পারো। ফার্স্টে ইন্টারভিউ হবে, সবার আগে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পর ইন্টারভিউ দিয়ে কাজে জয়েন করতে হবে। পরবর্তী যে জব ভ্যাকেন্সির কথা আমি আপনাদের সামনে তুলে ধরবো এখন, সেটি হয়েছে বিধাননগর লোকেশনের জন্য কাস্টমার কেয়ার এক্সিকিউটিভ লাগবে। লোকেশন বিধাননগর, কলিংয়ের ইনবাউন্ড আউটবাউন্ড দুটোই দেখতে হবে। স্যালারি থাকবে 11,000 টাকা থেকে 14,000 টাকা পর্যন্ত, লোকেশন বিধাননগর। আমার নিজস্ব একটা ওয়েব ডেভেলপার লাগবে, যে ওয়েবসাইট হ্যান্ডেল করবে, ট্যাকেল করবে, ওয়েব পেজ বানাবে এবং গুগল অ্যাডস চালাবে, Facebook অ্যাড চালাবে। এই একজন ওয়েব ডেভেলপার লাগবে। স্যালারি আমরা ডিসাইড করব ইন্টারভিউ টাইমে। যারা এই সম্পর্কে ধারণা রয়েছে বা অ্যাপ্লিকেশন করতে চান বা কাজ করেছেন কোথাও, এক্সপিরিয়েন্স রয়েছে বা ফ্রেশার আছো কিন্তু কাজ জানো, তারা এই সাবজেক্টের উপরে অ্যাপ্লিকেশন করতে পারো। স্যালারি আমরা ইন্টারভিউ টাইম ডিসাইড করব। লোকেশান থাকবে চিনার পার্ক লোকেশান, ওই আমার অফিসেই থাকবে মেন এই কাজটি। পরবর্তী যে জব ভ্যাকেন্সি কথা বলবো, সেলস বা মার্কেটিংয়ের উপরে যদি কেউ কাজ করতে চাও, ইমিডিয়েট আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করো এবং অ্যাপয়েন্টমেন্ট নিয়ে কাজে জয়েনিং করো। সেলস মার্কেটিংয়ের উপর টার্গেট বেসিক থাকবে, তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে সব কিছু, কাজ সম্পর্কে লিস্ট দিয়ে দেওয়া হবে, লিডস অনুযায়ী তোমাকে কাজ করতে হবে। কাজ করার পরে যদি কোনো রকম সমস্যা হয় আমরা সম্পূর্ণভাবে হেল্প করব বা সাপোর্ট করব। এগুলো সম্পূর্ণটাই আজকে যে কটা কাজ বললাম সম্পূর্ণটাই আমার কোম্পানির জন্য। থাকা খাওয়া দিয়ে হাউসকিপিংয়ে ভ্যাকান্সি রয়েছে, অ্যাপ্লিকেশান করো। প্রত্যেক দিন তো আমি হাউসকিপিংয়ের জব বলি, অনেকেই অনেক প্রশ্ন করে, দাদা হাউসকিপিং ছাড়া কোনো কাজ নেই তোমার কাছে, বাথরুম পরিষ্কার করা ছাড়া কোনো কাজ নেই। আজকে একটা মেসেজ এসেছে আমার কাছে, খুব খারাপ লাগলো, 10,000 টাকা স্যালারির জন্য আবার অ্যাপয়েন্টমেন্ট লেটার নিতে হবে। বিষয়গুলো তোমাদেরকে বুঝতে হবে দাদা।
10,000 টাকা হোক বা 10 টাকা হোক না কেন, যদি আমি কোথায় থাকবো, কখন থাকবো, কোন জায়গায় থাকবো, সেই অ্যাড্রেসটা তোমাকে তো জানতে হবে। সেই জন্য এক্স্যাক্টলি আমাকে নাম্বার দিয়ে দেওয়া হয়, সেই নাম্বারে তোমাকে অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দেওয়া হয় আমি কোথায় থাকবো সেই জন্য। শুধুমাত্র আমি অফিসে সবসময় থাকি না, আমাকে সাইট ভিজিট করতে হয়। এই যে এতগুলো সাইটে কাজ হচ্ছে, কাজ শুরু হচ্ছে আস্তে আস্তে, আমার নিজস্ব নতুন কোম্পানি হয়েছে, কাজ শুরু করতে হচ্ছে, মিটিং করা, ভিজিট করা, সবই তো করতে হয়। একটু মাথায় রাখবে এবং একটু বুঝে শুনে প্লিজ কমেন্টগুলো করবে। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে এভাবে জুড়ে থাকার জন্য। আপনারা খুব ভালো থাকবেন। আমাদের চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব, শেয়ার এবং ফলো করতে প্লিজ ভুলবেন না। আর একটা কথা, যাদের প্লিজ কাজে প্রয়োজন, আমাদের নাম্বারটা দিয়ে তাদেরকে একটু সাহায্য করুন, আমরা তাকে অবশ্যই হেল্প করব। একটি টাকাও তাদের কাছ থেকে আমরা নেব না। অসংখ্য অসংখ্য ধন্যবাদ, খুব ভালো থাকবেন, নমস্কার। আবার দেখা হচ্ছে আগামীকালকে নতুন ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।